আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে ভিডিওতে একটা প্যাটার্ন নিয়ে আলোচনা করব, যে প্যাটার্নটা মূলত রিয়েল মার্কেটে খুব কাজে দেয়। তো এর আগে একটা নতুন ট্রেডাররা কিভাবে ট্রেডিং শুরু করবেন সেই বিষয়ে একটা ভিডিও আপলোড করা হয়েছে, যারা সেই ভিডিওটা দেখেননি তাড়াতাড়ি দেখে আসেন। তো আজকে যে প্যাটার্ন নিয়ে আলোচনা করব সেটা একটা মাল্টিপল প্যাটার্ন মিস্টিক সাইকোলজি, যেটা রিয়েল মার্কেটে খুব কাজে দেয় এবং এর একুরেসি আপনারা 85 কিংবা 90% পাবেন। এটা আমি আশাবাদী যে আপনারা এর একুরেসি 85 থেকে 90% পাবেন। ধরেন যে একটা মার্কেট আপ ট্রেন্ডে চলতেছে, একটা মার্কেট আপ ট্রেন্ডে চলতেছে, আপ ট্রেন্ডে চলতে চলতে মানে ধরেন যে এই জায়গাতেই একটা এমন সিচুয়েশন আসলো যে এরকম একটা সিচুয়েশন আসলো যে একটা ই ক্যান্ডেল আসলো, গ্রিন ক্যান্ডেল আসলো, তারপরে একটা রেড ক্যান্ডেল, তারপর আরেকটা রেড ক্যান্ডেল, তারপর আরেকটা রেড ক্যান্ডেল, তিনটা রেড ক্যান্ডেল আসলো এবং যে একটা যে গ্রিন ক্যান্ডেল আছে, গ্রিন ক্যান্ডেলের যে একদম যে যেখান থেকে গ্রিন ক্যান্ডেলটা শুরু হয়েছিল ওই লেভেলটা ভাঙতে পারে নাই, ওই তিনটা রেড ক্যান্ডেলও ভাঙতে পারে নাই। যদি এরকম কোনো সিচুয়েশন দেখেন তারপরে আমরা আপের জন্য এন্ট্রি নেব। এখানে যদি আমরা আপের জন্য এন্ট্রি নেই তাহলে আমাদের এই ট্রেডের একুরেসি আমরা 85% পাবো ইনশাল্লাহ। 85% এই ট্রেডের একুরেসি আমরা পাবো ইনশাল্লাহ। কখন এটার একুরেসি আপনারা কম পাবেন, ধরবেন যখন ধরেন যে একটা ডাউন ট্রেন্ড চলতেছে, একটা গ্রিন ক্যান্ডেল আসলো, তারপরে তিনটা সেলার্স ক্যান্ডেল আসলো, তারপরে যদি এটা এখানে আপের জন্য ট্রেড নেন তাহলে কিন্তু আপনারা একুরেসি পাবেন কম, হয়তো বা প্রফিট হইতে পারে, তবে সেটার একুরেসি কম থাকবে। মনে করেন যে 10টা ট্রেড করলে আপনারা 6 থেকে 7টা উইন হইতে পারে এই যে এই সিচুয়েশনে, কিন্তু আর এই সিচুয়েশনে আপনার 8 থেকে 9টা উইন হবে ইনশাল্লাহ। বিষয়টা এরকম না যে এই লেভেলে এরকমই হইতে হবে। এখন মনে করেন যে একটা গ্রিন ক্যান্ডেল এরকম হইছে, হওয়ার পরে রেড ক্যান্ডেলগুলো এরকম হইতে পারে, মনে করেন এরকমও হইতে পারে যে এই লেভেল পর্যন্ত আসেই নাই, তারপর এখান থেকে আমরা আপে এন্ট্রি নিতে পারবো, বুঝছেন? আর এরকমও আবার হইতে পারে, একটু বেশিও হইতে পারে, একটু বেশিও হইতে পারে, তারপর আমরা এন্ট্রি নিতে পারবো। হ্যাঁ, আবার ডাউন ট্রেন্ড মার্কেটে আমরা কীরকম হলে বেশি একুরেসি পাবো? ধরেন যে একটা ডাউন ট্রেন্ড মার্কেট চলতেছে, চলতে চলতে হঠাৎ করে একটা ডাউন ক্যান্ডেল হলো, আরে ভাই ধরেন একটা ডাউন ট্রেন্ড মার্কেট চলতেছে, চলতে চলতে একটা এখানে রেড ক্যান্ডেল হইল। হ্যাঁ, রেড ক্যান্ডেল হওয়ার পর তিনটা গ্রিন ক্যান্ডেল আসলো, কিন্তু যে এটা আছে রেড ক্যান্ডেল যে যেখান থেকে শুরু হয়েছিল মানে ওপেনিং প্রাইস, এটাই মানে সে ভাঙতে পারে নাই, সেখানে আমরা কিন্তু ডাউনের জন্য একটা ট্রেড পাবো, সেখানে আমরা ডাউনের জন্য ট্রেড নিতে পারি। আশা করি বুঝাইতে পারছি। তো এটা যদি আবার আপ ট্রেন্ডের ক্ষেত্রে ইউজ করেন তাহলে একটু একুরেসি কম পাবেন, ডাউনের ক্ষেত্রে ইউজ করলে একুরেসি বেশি পাবেন। আবার এই প্যাটার্নটা আপ ট্রেন্ডের বেলায় বেশি পাবেন, ডাউন ট্রেন্ডের বেলায় কম পাবেন। তো সবাই মার্কেটে ট্রাই করে দেখবেন যে এই প্যাটার্নটা কীরকম কাজে দেয়। আমি দেখলাম যে অনেক ভালো কাজে দিতেছে, তাই ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। যারা বাইনারি ট্রেডিং শিখতে চান, একুরেটভাবে বাইনারি ট্রেডিংটা শিখতে চান, বাইনারি ট্রেডিংটা জীবনের মানে একটা প্রফেশন ভাবে নিতে চান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি একটা কোর্স চালু করছি যেখানে মূলত বাইনারি ট্রেডিং শেখানো হবে, একেবারে একুরেটভাবে পারফেক্টভাবে বাইনারি ট্রেডিং শেখানো হবে A to Z। তো যারা কোর্সটি করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার সাথে যোগাযোগ করার জন্য এই ভিডিও কমেন্ট বক্সের পিন করা কমেন্টে আমার টেলিগ্রাম আইডির লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে মেসেজ দিতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমি আপনাদের জন্য দোয়া করি যাতে আপনারা ট্রেডিংয়ে সাকসেস হতে পারেন এই 26 সালের মধ্যেই। আল্লাহ হাফেজ।